নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার থেকে অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে ছয় নম্বর এবং সাত নম্বর শ্লোক। এবং একটি কথা বলবো যে যারা যারা আমার আগের গীতা পাঠের ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আমার Ramakrishna TV YouTube চ্যানেলের শ্রীমদ্ ভগবদ গীতা প্লে লিস্টে যাবেন, সেখানে আপনারা আগের ভিডিওগুলি দেখে নিতে পারবেন শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে। তো চলুন আমরা আলোচনা শুরু করি। শ্লোক নম্বর ছয়, জং জং পাপি স্মরণ ভাবং তজ্জতন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। অর্থাৎ এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যিনি যে ভাব স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, সব সময় সেইভাবেই চিত্তপূর্ণ থাকায় তিনি সেইভাবেই প্রাপ্ত হন। শ্রী ভগবান অর্জুনকে বলেছেন তিনি যেন সব সময় তাকে স্মরণ মননের অভ্যাস করেন, তাহলে মৃত্যুর সময়ও তিনি তার সত্তায় মিলিত হবেন। যে যেমন চিন্তা করে সে মৃত্যুর পর সেই রকমই হয়। চিন্তার দ্বারা আমাদের চরিত্র রূপায়িত হয়। সংসারে মনটাকে আমি বিষয় চিন্তায় মগ্ন করে রেখেছি, অথচ আমি হাতে মালা জপছি, লোককে দেখাচ্ছি মালা জপছি, কিন্তু মনে মনে অন্য চিন্তা করছি। আমি শাস্ত্রপাঠ করছি, মনে মনে স্বার্থ চিন্তা করছি। আসলে মনটাই তো সব। মনটা যদি আমার ঈশ্বরের দিকে না যায়, তার স্মরণ মনন না হয়, তাহলে সব বৃথা। অতএব সংসারে আসক্তি থাকলে মৃত্যুকালে সেটি দেখা যায়। সারা জীবন যদি ঈশ্বরের স্মরণ মনন না করা যায়, তাহলে মরবার সময়ও সংসারের কথাই মনে পড়বে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, কখনো কখনো দেখা যায় যে একজন মৃত্যুর সময় তেজপাতা, পাঁচফোড়ন কিংবা সলতের তেল কমাতে হবে, সলতের তেল, ক্ষমা করবেন, সলতের তেল কমাতে হবে, এসব বলতে থাকে। সংসারে আসক্তি প্রবল থাকলে এরকম হয়। মৃত্যুর সময় আমরা যা চিন্তা করি পরজন্মে আবার তাই হয়ে যায়।
ভাগবতে আছে, ভরতমুনি হরিণের চিন্তা করতে করতে দেহত্যাগ করলেন। হুম ভাগবতে আছে ভরতমুনি হরিণের চিন্তা করতে করতে দেহত্যাগ করলেন, পরে তিনি সেই হরিণ হয়ে জন্মালেন। তাই ভগবান এখানে বলছেন, জং জং বাপি স্মরণ ভাবং তজ্জ তন্তে কলেবরম, যিনি যে দেবতাকে বা যে বস্তুকে ভাবতে ভাবতে দেহত্যাগ করেন, ত্বং তমে বৈতি কন্তেও সদা তদ্ভাব ভাবিত, মানে তিনি সেই দেবতা বা সেই বস্তুর স্বরূপই প্রাপ্ত হন। যা তুমি চিন্তা করবে মৃত্যুকালে তাই হবে। আপাত দৃষ্টিতে মনে হবে বাহ, এ তো খুব সহজ ব্যাপার, সারা জীবন যা খুশি করলাম, মৃত্যুকালে যদি কোনো রকম একটু ভগবানের চিন্তা করি তাহলে একেবারে ভগবানের কাছে পৌঁছে যাব। কিন্তু তা কিন্তু হয় না। শেষ সময় ভগবানকে চিন্তা করার জন্য সমস্ত জীবন ধরে তৈরি হতে হয়, অভ্যাস করতে হয়। একজন ভালো ইংরাজি লিখতে পারে, তা সে কি একেবারেই লিখতে শিখেছে? না, তার জন্য তাকে অনেক কষ্ট করে পড়াশোনা করতে হয়েছে, ইংরেজি লেখা অভ্যাস করতে হয়েছে, তারপরে হয়েছে। গীতাতে তাই ভগবান অভ্যাস যোগের কথা বলেছেন। অভ্যাসকে একটা যোগ বলা হচ্ছে। অভ্যাসের ফলে মন যেমন অবস্থায় পৌঁছায়, তখন আমি ঈশ্বর ছাড়া আর কিছু চিন্তা করতে পারি না, চেষ্টা করলেও পারবো না। সারা জীবন ঈশ্বর চিন্তার অভ্যাস থাকলে শেষ সময় ওই চিন্তায় মনে প্রাধান্য পাবে। তাই শ্রী ভগবান অর্জুনের কাছে অঙ্গীকার করেছিলেন, তোমাকে নিশ্চিত নিশ্চিত বলছি, আমার ভক্ত কখনো ধ্বংসপ্রাপ্ত হবে না, সে আমাকে পাবে এবং আমাতেই বিলীন হবে। তাই তোমাকে সমগ্র জীবন ভগবানের চিন্তা করে অভ্যাস করতে হবে এবং তার কর্ম সম্পাদন করতে হবে এবং একান্ত মনে তার ভজনা করতে হবে। এই মুক্তি লাভের সহজ পথ। এইভাবে আমরা আজকে অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে ছয় নম্বর শ্লোকটি আলোচনা সমাপ্ত করলাম। এবার আমরা সপ্তম মানে সাত নম্বর শ্লোক আলোচনা করব। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির্মামৈব সংশয়ম। অর্থাৎ অতএব সবসময় আমাকেই স্মরণ করো এবং স্বধর্ম রক্ষার জন্য যুদ্ধে প্রবৃত্ত হও। আমাতে মন ও বুদ্ধি অর্পণ করলে তুমি নিশ্চয়ই আমাকে লাভ করবে, তাতে কোনো সন্দেহ নাই। খুব সুন্দর কথা বলেছেন এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বলছেন, অর্জুন ক্ষত্রিয়, যুদ্ধ করা তার ধর্ম। বর্ণাশ্রম এই ধর্মের বিধান দিয়েছে। ক্ষত্রিয় হিসেবে অর্জুন যুদ্ধ করতে বাধ্য। সমাজে শান্তি ও শৃঙ্খলা রক্ষা ক্ষত্রিয়দের দায়িত্ব। এই কর্তব্য পালন না করলে অধর্ম হয়, এতে চিত্তের মালিন্য কাটে না, ঈশ্বরের চিন্তাও হয় না। আমি কর্তা, এই অভিমান মনকে আচ্ছন্ন করে রাখে, ফলে বারবার জন্ম ও মৃত্যুর চক্রে ঘুরতে হয়।
মুক্তির পথ রুদ্ধ, ঈশ্বর লাভ নাগালের বাইরে। উপায় উপায় ঈশ্বরীয় চিন্তা। তাই ভগবান প্রিয় শিষ্য অর্জুনকে উপদেশ দিলেন, তুমি আমার স্বরূপ চিন্তা করো এবং যুদ্ধ করো। মা মনুস্মরা যুদ্ধ চ। এই চিন্তা নিঃশ্বাস প্রশ্বাসের মতো স্বাভাবিক হবে। এর সঙ্গে বর্ণধর্ম অর্থাৎ ক্ষাত্রধর্ম পালন করতে হবে, অর্থাৎ যুদ্ধ করতে হবে, ফলে চিত্তশুদ্ধি হবে। শুধু ঈশ্বর চিন্তা, ঈশ্বরের সঙ্গে অভেদ চিন্তা, পরিণতি ঈশ্বরের সমাহিত হওয়া। অর্জুন সনাতন ধর্ম অনুযায়ী পবিত্রী মার্গে অর্থাৎ গৃহস্থ ধর্মে থেকে ক্ষত্রিয় স্বধর্ম পালন করার জন্য যুদ্ধরূপ কর্মে পবিত্র হয়েছিলেন। পূর্ব থেকে তিনি যদি নিবৃত্তি মার্গে বিচরণ করতেন তাহলে তার কর্মত্যাগ সম্ভব ছিল এবং অর্থাৎ রাজ্য লাভ ও যুদ্ধে প্রবৃত্তি হতো না। কিন্তু ক্ষাত্র ধর্মের প্রেরণায় তিনি ধর্মযুদ্ধে জয়লাভের আশায় তিনি ভগবানের আরাধনা করেছিলেন। অতএব ভগবানে আত্মসমর্পণ করে সেই যুদ্ধ কর্ম চরিতার্থ করতে পারলে নিষ্কাম ভাব ও বৈরাগ্য লাভ সম্ভব। তাই স্বধর্ম অনুযায়ী অর্থাৎ নিজ নিজ প্রবৃত্তি অনুসারে শাস্ত্রমতে কর্ম করা আবশ্যক। সেই রূপ কর্ম করলে মনুষ্য জীবনের উদ্দেশ্য লাভ হবে। তাই ভগবান অর্জুনকে যুদ্ধে পবিত্র হও এই বলে তাকে হিংসাত্মক যুদ্ধে প্রেরণা করেছেন না, এই বলে তাকে হিংসাত্মক যুদ্ধে প্রেরণা করছেন না। ভগবান তার কর্তব্য স্মরণ করে দিলেন মাত্র। যুদ্ধ করতে এসে অর্জুন স্বধর্ম পালনে পশ্চাৎপদ হলে তিনি চিত্তশুদ্ধি ও নিষ্কাম ভাব অর্জন করতে পারেন না, পারবেন না সরি। তাতে ভগবানের প্রতি অন্যান্য ভক্তি লাভ ও জ্ঞান লাভ সম্ভব হবে না। ভগবানের শরণাগত হয়ে নিষ্কামভাবে স্বধর্ম পালনের চিত্তশুদ্ধি, শুদ্ধা ভক্তি বা শুদ্ধ জ্ঞান লাভের একমাত্র পথ। ভগবানের প্রতি একান্ত ভালোবাসা প্রয়োজন। ভালোবাসা ছাড়া কেউ ভগবানকে সর্বদা স্মরণ করতে পারে না। ভগবানের প্রতি ঐকান্তিক ভালোবাসা আসলে ভক্ত কর্ম ছাড়া থাকতে পারে না। ভক্ত তখন ভগবানের উদ্দেশ্যে নিষ্কামভাবে স্বধর্ম অনুযায়ী কর্মের অনুষ্ঠান করে। তাই অর্জুন ক্ষত্রিয় এবং যুদ্ধই তার স্বধর্মোচিত কর্ম। তাই ভগবান তাকে যুদ্ধ করতে বলেছেন। ভগবান অর্জুনকে লক্ষ্য করে সমগ্র মানব জাতিকে স্বধর্ম শাস্ত্রীয়ভাবে নিষ্কামভাবে সর্বদা অনুষ্ঠান করতে বলেছেন। গীতার শ্রেষ্ঠ বাণী, আমাকে স্মরণ করো, জীবন যুদ্ধ চালিয়ে যাও। কাজ দুটি পরস্পর বিরুদ্ধ নয়, দুটি একসঙ্গে চলবে। আমাদের সকলকে ক্ষেত্রেই, আমাদের সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। আমাদের সকলকে কাজ করতে হয় জীবনে। কাজের সঙ্গে ঈশ্বরকে লাভ করতে হবে। ঈশ্বরই আমাদের স্বরূপ, তাকে উপলব্ধি করাই আমাদের উদ্দেশ্য। সকলেই তাকে লাভ করবে।
মজ্জার্পিত মনো বুদ্ধি মামে বৈশ সংসংশয়ম, অর্থাৎ যার মন আমাতে স্থির, যার বুদ্ধি আমাতে স্থির, অর্থাৎ মন ও বুদ্ধি আমাতে অর্পিত হয়েছে, আমার কাছেই পৌঁছবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, নিজেকে পাপী ভাবতে নেই। যে রাত দিন নিজেকে পাপী বলে চিন্তা করে, যে নিজেকে রাত দিন পাপী বলে চিন্তা করে, সে পাপী হয়ে যায়। মানুষকে পাপী বলাই পাপ। সে নিজেকে মনে করে আমি ঈশ্বরের সন্তান, সেই ঈশ্বরের সেই ঈশ্বরই হয়ে যায়। সর্বদা ইতিবাচক ভাবনা, তাই ঈশ্বরের চিন্তায় কাজ ও নিজেকে ঈশ্বরের ভাবে রূপান্তরিত করতে হবে। যদি কোনো উচ্চারণে ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমি সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুরদাদা এবং আমার পরিবারের সদস্যের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং কিছু কিছু জায়গায় সংস্কৃত ভাষাটি আমার আটকেছে, কারণ আমি সেরকম কোনো জ্ঞানীগুণী মানুষ নই। আমি একদম পাতি বাঙালি, আমি একজন পাতি বাঙালি ঘরের, মধ্যবিত্ত বাঙালি ঘরের ছেলে। তো যেহেতু গীতা পাঠ পড়তে ভালোবাসি সেই জন্যই পড়ি আমি, এবং গীতা পাঠ পড়া খুবই ভালো। তো যদি কোনো ভুল উচ্চারণও হয়ে থাকে সেটাকে আমি ঠিকও করে নিয়েছি, তাও আমি সবার কাছে একবার ক্ষমা চেয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।